হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
দাদা, আপনি কি আমজাদদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে।
বলছি আমি মানে মেম আছে না, মেম,
হ্যাঁ হ্যাঁ, নেই।
মেমের কাছ থেকে নাম্বারটা পেলাম।
আচ্ছা আচ্ছা।
তো বুঝতেই পারছেন কেন কল করেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। কোথায় বাড়ি, কোথায়? দিনহাটা নাকি?
আমার বাড়ি তো হ্যাঁ, কোচবিহার দিনহাটায় বাড়ি। মানে মানে বাড়িতে তো মানে কি বলবো, সেরকম খুবই প্রবলেম।
আচ্ছা, কিরকম?
মানে কিরকম মানে আমাকে পেতেই হবে এরকম একটা কথা, যে এবারে আমাকে পেতেই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো সেটাই বলছি যে আমি মেম আমাকে
কিন্তু তোমরা কাজও করতেছো, অনেক লেট করতেছো।
তো
অনেক লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি এটা 30 তারিখ অবধি টাইম ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে 30 তারিখ থেকে বাড়িয়ে 5 তারিখ পর্যন্ত করা হয়েছে। 5 তারিখে তোমার দিনহাটা, ওকরাবাড়ি, নয়ারহাট, দিনহাটা, কি বলে আর একটা কি জায়গা বলে দিনহাটা, গোসানিমারি, ওরা সবাই অনেক ক্যান্ডিডেট আছে, ওরা গিয়ে সেদিন কোচবিহার আমাকে অ্যাডভান্স দিয়ে এলো, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কিন্তু আগে তো সিস্টেম ছিল আমাদের, 2 বছর ধরে সিস্টেম হয়ে আসছে, সেখানে কিপ্যাড মোবাইল নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
কিপ্যাড মোবাইল নিয়ে ঢুকতে হবে, মোবাইলটা যাতে ধরা না পড়ে, কার্বন পেপার দিয়ে কিভাবে নিতে হবে না হবে সব আমরা শিখিয়ে দেবো।
হ্যাঁ।
তার মধ্যে সেন্টারে গিয়ে ফার্স্ট ইয়ে থাকবে, চারটা সিরিজ হয় কোশ্চেনের, ABCD।
হ্যাঁ।
এখন দেখা গেল তোমার ভাগ্যে সি পড়লো, আমি তো আর বাইরে থেকে জানবো না।
হ্যাঁ।
তখন তোমাকে একটা কাজ করতে হবে, টুক করে শুধু যে নাম্বারটা দিব মেসেজ করতে হবে সি, আর কিচ্ছু না।
আচ্ছা।
তখন 5 মিনিটের মধ্যে 100-এর মধ্যে 100 অ্যান্সার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ওটাতে 2 বছর ওইভাবে হয়ে আসছিল, এবারও ওইভাবে হয়ে আসছে।
হ্যাঁ।
ওদেরকে ওই জন্য আমি বলে দিছি যে 1,30,000 টাকা করে লাগবে, ঠিক আছে? ওই হিসাবে অ্যাডভান্সও নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, অ্যাডভান্স কত করে নিয়েছেন?
তার মধ্যে আমাদের, আমি বলি 1,30,000 করে কথা বলছিলাম ওই যে নকলের ব্যাপারে, মোবাইল নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমাদের আর একটা জিনিস প্রসেসিং এ ছিল, ওটা ওদেরকে জানাইনি।
হুম।
আর একটা জিনিস হয়ে গেছে, এটা আবার হয়েও গেছে।
হুম।
এখন মোবাইল নিয়ে ঢুকতে হবে না, এখন কোশ্চেন 14 তারিখ পরীক্ষা হবে, 13 তারিখ কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে আর রিস্ক নেই, এখানে ক্যান্ডিডেটেরও রিস্ক নেই, আমাদেরও রিস্ক নেই।
হুম।
কারণ ক্যান্ডিডেট ধরা পড়লে আমরাও ধরা পড়ে যাবো, এখানে প্রত্যেকে রিস্ক, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে জড়িত।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তাই এখানে এখন কোশ্চেন দিয়ে একদিন আগে পেয়ে যাবে। এখানে ক্যান্ডিডেট মুখস্থ করে যাক বা টুকলি করে নিয়ে যাক, এখন ক্যান্ডিডেটের ব্যাপার।
হুম।
আর একদিন আগে পাওয়া মানে অবশ্যই সে নিশ্চয়ই সে মুখস্থ করা মানে সবকিছু কমপ্লিট করে সে রীতিমতো রীতিমতো পাস করার ইয়ে নিয়েই যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা। মুখস্থ করবে। অ্যান্সারটাও দেবেন সাথে? বলছি কি, সাথে অ্যান্সার পেপারটাও দেবেন?
একদম একদম, নাহলে তুমি কি করে পারবে?
সেটাই।
আমাদের অভিজ্ঞ লোক একদম 100-র মধ্যে 100ই সঠিক থাকবে, সেখানে 99ও হবে না।
আচ্ছা।
নাহলে তুমি তো পারবেই না। তোমাকে এখনই আমি প্রশ্ন পাঠিয়ে দিই, তুমি নিজের থেকে করলে ওই পরীক্ষার মতোই করবে, নাহলে কারো সহযোগিতা নিতে হবে তোমাকে, তাই না?
হুম।
নাহলে তো পরীক্ষাও তুমি ওইটা অ্যান্সার শিট ইয়েটা পাবে, ওখানেও তো নিজেই করবে।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় শুনলাম মাথা ভাঙায়।
মাথা ভাঙা।
ও মানে এটাও যে হচ্ছে বলছিলাম, 2 বছর থেকে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, গতবার আমাদের 8টা করছে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে, হ্যাঁ,
এবার কতজন নিয়েছে? এবার কতজন নিয়েছে সেরকম অ্যাকুরেট কিছু?
কতজন মানে কি, এখন আমাকে ক্যান্ডিডেট লাগে, ঠিক আছে।
হুম।
মানে যেহেতু এটা বলা যায় না, সবকিছু বলতে হয়। টুকলি করলে আগে যে মোবাইল মোবাইল নিয়ে ঢুকতো ওখানে আমাদের ইয়ে খুবই মানে 1,30,000 টাকা দিলে আমাদের অনেক ঠিক আছে।
হুম।
কিন্তু যেহেতু প্রশ্নটা এবার একদিন আগে তোমাদের দেওয়া হবে, এখানে 18 লাখ টাকায় আমাদের কোশ্চেন নেওয়া হয়েছে বোর্ড থেকে, 18 লাখ টাকায়।
হুম। হুম। হুম।
এখানে অ্যামাউন্ট 1.5 লাখ টাকা করে দিতে হবে, ঠিক আছে। অ্যাডভান্স 50, অ্যাডভান্স 50 লাগে, সে জায়গায় 50 এখন সীমিত সময়, যেহেতু 50 যদি দিতে না পারো 40-এর কম করা যাবে না, 40 দিতে হবে।
হুম।
দিয়ে তোমার অরিজিনাল ডকুমেন্ট আমাকে দিতে হবে 10 তারিখের মধ্যে।
হুম।
পরীক্ষার আগে কিন্তু ডকুমেন্টস দিতে হবে, নাহলে তুমি পাবে না, কিন্তু কোশ্চেন পাবে না।
আচ্ছা। হুম।
10 তারিখের মধ্যে ডকুমেন্ট দিতে হবে।
হুম।
এবার রেজাল্ট যখন বেরিয়ে যাবে, তুমি যখন ভেরিফিকেশনে যাবে, বাকি টাকা তোমাকে দিয়ে তোমার সার্টিফিকেট নিতে হবে।
আচ্ছা, তো মানে আমি যদি আপনার কাছে মানে ডকুমেন্টস গুলো দিতে যাই তো কোথায় দেখা করব?
30 করে বলছিলাম, শোনো না, আমি ওদেরকে 30 করে বলছিলাম, পরে আমি ওদেরকে আবার 1.5 করে বলে দিছি, কারণ আগে কথা ছিল ওইটা, কিন্তু এখন আর ওটা হচ্ছে না, ওটা রিস্কও হয়ে যায়, আর ওটা সবাই পারবেও না, সবার তো ওটা করার অভ্যাস নেই।
হ্যাঁ। হুম।
তুমি তো জানি না নকল করছো কিনা এর আগে, কিন্তু এইরকম একটা সেন্টারে মোবাইল বের করা মানে বিশাল একটা রিস্কেরও ব্যাপার।
হ্যাঁ, খুবই রিস্কের ব্যাপার এটা।
তাহলে বাড়িতে একদিন আগে পেয়ে যাবে, তোমাকে অ্যান্সার শিটও দেওয়া হবে, ওখানে কোনো ব্যাপারই না।
হুম। তো আমাকে কোয়েশ্চেন আর অ্যান্সার পেপারটা কবে দেবেন?
দুটো
অ্যাডভান্স কবে করতে হবে?
13 তারিখ, 13 তারিখ।
অ্যাডভান্স কত করতে হবে?
সেখানে 50 দিতে হয়, সেখানে 50 সীমিত যেহেতু টাইম তোমার জন্য আমি বলছি 50 দিতে হবে না, 40 দেবে, পরে এক 10 দেবে।
ঠিক আছে। আর নিতে হবে তো কোথায় আমি যাব, কোথায় দেখা করব?
সেটাও বলছি, সেটা আগামী কালকের মধ্যে করতে হবে।
হ্যাঁ, কোথায় দেখা করব?
কোচবিহারে।
কোচবিহার। কোথায় করবো অ্যাড্রেসটা, একদম অ্যাকিউরেট অ্যাড্রেসটা?
কোচবিহার, তুমি কোচবিহার বাস স্ট্যান্ডে, নইলে ইয়ে আমি যাবো কালকে 11টার দিকে বাস স্ট্যান্ডে, নইলে আমি সাগর দিকে সামনে যাব, কাছারির দিকে,
আচ্ছা,
কাছারির মধ্যে সামনে যে এসবিআই।
কটার মধ্যে?
11টা।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
আর একটা কথা, তোমার যদি আরো কোনো সেরকম পরিচিত বা রিলেটিভের মধ্যে কেউ থাকে নিয়ারেস্ট, ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে, মানে কালকের মধ্যেই করতে হবে তাই তো?
দিতে পারো, তোমার অনেকটা অ্যামাউন্ট। না না, যদি কেউ থেকে থাকে ওই রকম নিয়ারেস্ট বান্ধবী বা আত্মীয়র মধ্যে, ঠিক আছে, তাহলে অনেকটা অ্যামাউন্ট কমিয়ে দেবো আমি তোমার, যতটা চেষ্টা করি কমিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
সেটা টাইম নেই হলেও ওই তারও অ্যাডভান্স কিন্তু কালকেই লাগবে।
আচ্ছা।
আর ডকুমেন্টস গুলো তুমি মোটামুটি 10-12টা করে জেরক্স করে রাখবে, কখন কোন ডকুমেন্টস এর দরকার পড়ে যাবে, চাইলেও আর পাবে না পরে, ঠিক আছে, 10-12টা কপি জেরক্স করে রেখে দিবে।
আচ্ছা। হুম। হুম।
আর একটা কথা বলি, এখন তুমি লিখলে পাশ করলে সবই ঠিক আছে, এখন যদি তুমি পরীক্ষার পরে বেরিয়ে এসে বলো যে আমি করতে পারিনি বা হয়নি, আমার ওই যে অ্যাডভান্সটা এবং ওই যে ডকুমেন্টস ফিরিয়ে দাও, ঠিক আছে, আমি কিন্তু রেজাল্টের আগে দেবো না, বললাম তোমাকে আগে।
ঠিক আছে। হ্যাঁ। হুম। ঠিক আছে, মানে আমি যে ওটা নিয়ে এক্সাম দিতে যাব, আমার একদম নাম আসবেই।
রেজাল্ট রেজাল্ট একদম একদম।
আচ্ছা, ঠিক আছে।
মানে এখন তুমি যদি পরীক্ষা থেকে বেরিয়ে বলো আমার অ্যাডভান্স লাগবে, আমি লিখি নাই, লিখতে পারি নাই, অ্যাডভান্স রিটার্ন লাগবে এবং ডকুমেন্টস লাগবে, আমি কিন্তু রেজাল্টের আগে দেবো না। রেজাল্ট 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 দেখবো তারপর।
না না, আমি যদি কোয়েশ্চেনটা পাই।
আর একটা কথা, রেজাল্টের পরে দেখা গেল যে তুমি পাস করছো ঠিক আছে, আর একজন ফেল করে গেছে, পাস করতে পারেনি, ঠিক আছে, ওর কিন্তু ওই অ্যাডভান্সটাও ফিরিয়ে দেবো, ডকুমেন্টসটাও ফিরিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা,
ও পাস করতে পারে না, ওর অ্যাডভান্স লাগবে না।
ঠিক আছে।
তোমাদের সঙ্গে কন্ট্রাক্ট হবে, তোমাদের পাস করিয়ে দেবো, যেটা প্রাপ্য সেটা নেবো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এই ব্যাপারটা নিয়ে এখন আমার আব্বুর সাথে কথা বলি।
হ্যাঁ, তোমার আব্বুর সঙ্গে কথা বলো, এবং তোমার যদি নিয়ারেস্ট কেউ থাকে, হ্যাঁ, অনেকটা অ্যামাউন্ট কমিয়ে দেবো, দু একজন যদি থাকে দিয়ে দাও, কথা বলো।
আচ্ছা, ঠিক আছে। ঠিক। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, এখন রাখি।
হ্যাঁ, আর তোমার এডমিটটা পারলে আমাকে পাঠিয়ে দিও।
thanks. আচ্ছা, আমি সব পাঠিয়ে দেবো।
ঠিক আছে।